ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা হাইকোর্টের রায় বহাল রইল সুপ্রিম কোর্টেও। সুপ্রিম কোর্টের রায়ের খবর পেয়ে প্রতিক্রিয়া পুরুলিয়া চিত্তরঞ্জন গার্লস স্কুলের এক শিক্ষিকার। তিনি যোগ্য বলেই দাবি করছেন নিজেকে। ওয়ে মার্কশিট দেখিয়ে বললেন, আমি যোগ্য, আমাদের প্রতি অন্যায় হয়েছে।
আমার নাম মল্লিকা মণ্ডল, আমি চিত্তরঞ্জন গার্লসের শিক্ষিকা।
আপনি কোন স্কুলের শিক্ষক? হুম।
তো আজকে আমি স্কুলে থাকাকালীন খবরটা পেয়ে মানে মানসিক পরিস্থিতি তো ভালো নেই, সেই জন্য স্কুলে বলে আজকে বাড়ি ফিরে আসতে বাধ্য হয়েছি।
চাকরি
তো এতদিন পর্যন্ত মানে সুপ্রিম কোর্টের রায়ের দিকে আমরা তাকিয়েছিলাম, ভেবেছিলাম যে হাইকোর্টে আমাদের সঙ্গে মানে অবিচার, আমরা অ্যাকচুয়ালি আমরা হচ্ছি যোগ্য শিক্ষিকা বা যোগ্য শিক্ষক যারা আছি তাদের দলে আমি পড়ছি। তো যোগ্যতার নিরিখে মানে ভেবেছিলাম যে কোনো দিন কোনো অন্যায় করিনি, কাউকে পঞ্চাশ টাকা মানে পাঁচ লাখ দশ লাখ তো দূরের কথা, যেটা শুনে আসছি যে এত দিয়ে টাকা দিয়ে চাকরি হয়েছে, যেখানে আমরা পাঁচ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত কাউকে দিইনি, সেখানে মানে আজকে এই রকম একটা রায়ের মানে সম্মুখীন হতে হবে, পায়ের তলার মানে কি বলবো মাটি সরে যাওয়ার মতো অবস্থা একটা। তো আমরা ভেবেছিলাম যে সবাই আমি বা আমার পরিচিত দু একজন আমরা যারা নিজেদেরকে ভালোভাবে জানি যে আমরা কোনো অন্যায় করিনি, অন্যায়ভাবে পাইনি, তো তারা আমরা মানে আজকে রায় হবে জেনেও আমরা কিন্তু ঠিক ছিলাম যে আমাদের পক্ষেই রায় হবে। আর এরকম একটা রায় আসতে চলেছে মানে আমাদের মানে কল্পনারও বাইরে। জানি না কিভাবে এই রায় হয়, যেখানে সামান্য আমি নাইন টেনের একজন শিক্ষিকা, তো আমাদের এইট পয়েন্ট সামথিং পার্সেন্টেজ আছে দুর্নীতিগ্রস্ত, তো বাকি পার্সেন্ট তো আমরা ভালো আছি, তাদের কথা একটুখানিও কি ভেবে দেখা গেল না? তো এটা কিভাবে এইরকম হতে পারে, মানে আমরা কথা বলার মতো মানে জায়গাতে এখন নেই, কিভাবে বলবো বুঝে উঠতে পারছি না। সামান্য কিছুকেও কি বেছে আলাদা করা যেত না? এটাই আমাদের মানে আমার বলার বক্তব্য।
এটা মনে হয় কি এটা এই রাজ্য এবং কেন্দ্র সরকারের টানাপোড়েনে কি এই
না রাজনীতির টানাপোড়েন।
রাজনৈতিক টানাপোড়েন জানি না, শিক্ষিত সমাজের কাছে আমাদের যোগ্য প্রার্থীদের মানে যোগ্য শিক্ষিকাদের বা শিক্ষকদের এটাও একটা যে আপনারা আমাদের মানে মিলিয়ে ফেলা হয়েছে আমাদেরকে। এখন আমরা কাকে গিয়ে চিৎকার করে তো বলতে পারি না যে আমি যোগ্য আমি যোগ্য, এইরকম একটা যদি রায় দিয়ে দেওয়া হয় তাহলে আমি বাইরে গিয়ে কি আমার তো কপালে লেখা নেই? আপনারা তো বিচার করে আলাদা করতে পারতেন যোগ্য কারা অযোগ্য কারা, তো এখন আমাকেও তো মানে অযোগ্যদের দলেই ফেলে দেওয়া হলো। আর কি বলবো মানে
সুপ্রিম কোর্ট তো বারবার বলেছিল রাজ্যকে যে যোগ্য অযোগ্য বিচার করা যাবে কিনা, তখন রাজ্য বলেছিল করা যাবে, তো কেন করা গেল না?
এত তাড়াতাড়ির মধ্যে হয়তো আরেকটু সময় নিয়ে দেখে কি বিচার ব্যবস্থা মানে একটু আরেকটু সময় দিয়ে, এটা তো এতজনের উনিশ হাজার জন সামথিংয়ের জীবন যেখানে জড়িয়ে আছে, যারা দুর্নীতিগ্রস্ত নয়, তাহলে আরেকটু সময় দিয়ে কি সব কিছু দেখা যেত না? আমাদের কাছে তো আমাদের ডকুমেন্টস আছে যে আমরা যোগ্য, এমনকি আমাদের ওএমআরও আমরা সার্ভার থেকে ডাউনলোড করেছিলাম, সে ওএমআরও আমার কাছেও আছে। তো আমাদের যোগ্যদের এত কিছু ডকুমেন্টস থাকা সত্ত্বেও কেন আজকে বাতিলের মুখে পড়তে হলো, এটা মানে আমি বুঝতেই পারছি না একদম।
কি করবেন এখন?
কি করব এখন বুঝে উঠতে পারছি না।
কত সালে আপনি জয়েন করেছিলেন চাকরিতে?
আমি চাকরিতে জয়েন করেছিলাম উনিশ সালের মার্চ মাসে জয়েন করেছিলাম।
পরিবারে আপনার কে কে রয়েছে এখন আপনার?
পরিবারে আমার একটা ছোট মেয়ে আছে, আমার হাজব্যান্ড আর আমার বাবা মা।
এরপর তো পরিবারেরও একটা মানে মানসিক।
মানসিক মানে মানসিক বলতে পারেন, আবার সঙ্গে আর্থিকও একটা, কারণ একটা চাকরি থেকে তো একটা মানে টাকা তো আসেই, সেটা সবাই বুঝতে পারছেন। তো আমরা মানে অনেকেরই লোন আছে, বাড়িতে বয়স্ক বাবা মা আছে, মানে সেইগুলো সব কিছু কীভাবে যে চালানো যাবে, মানে এখন ধরুন বাচ্চার পড়াশোনার একটা খরচ আছে, সেগুলো সব কিছু মানে বুঝেই উঠতে পারছি না আমরা যে কীভাবে কী হবে।